আসসালামু আলাইকুম, Nazmun's Kitchen Studio তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য কুপার্সের ম্যাংগো কেক রেসিপিটি নিয়ে হাজির হলাম। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি একটি বোলে দেড়শো গ্রাম পরিমাণে অর্থাৎ তিনটি ডিম নিয়ে নিব। এরপরে প্রিমিক্সের ময়দা নিয়ে নিব দেড়শো গ্রাম। এরপরে cake ইমপ্রুভার বা cake জেল যেটা বলে তা সেটা নিব এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে বিটারের সাহায্যে হাই স্পিডে বিট করে নিব ভালো করে। এই ডোটা একেবারে ক্রিমি ভাব হবে। এই পর্যায়ে চলে আসলে তখন এখানে দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিব। আবারও এক মিনিট হাই স্পিডে বিট করে নেব। এরপরে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব এবং আবারও এক মিনিট বিট করব হাই স্পিডে। এবারে স্প্যাচুলার সাহায্যে এক জায়গায় করে নিব ডো এবং এক টেবিল চামচ পরিমাণে mango ইমালশান এবং এক চা চামচ পরিমাণে mango কালার অর্থাৎ হলুদ কালার নিয়ে নিব, বিট করে নিব। এরপর একটি দেড় পাউন্ড মোল্ডে এই ব্যাটারটা ঢেলে নিব। সাইডে কাগজটা একটু হাইট বেশি রাখবো, তার কারণ কেকটা একটু হাইট বেশি হবে। একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। এবারে কেকটা দুইটি স্লাইস করে নিব ছুরির সাহায্যে। কেকের প্রথম স্লাইসে সুগার সিরাপ ব্রাশ করে নিব। এরপরে কেকের উপরে ক্রিমের লেয়ার দিয়ে দিব। কেকের অন্য স্লাইস তার উপরে বসিয়ে দিব। আমি এখানে কেকটিকে হলুদ ক্রিম দিয়ে কভার করে দিয়েছি। এই ক্রিমের ভিডিওটির লিঙ্ক আমার ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো করে কভার করে নেওয়ার পরে কেকের নিচের থেকে উপরের দিকে বর্ডারের সাইডে হলুদ কালারের ক্রিমের ডিজাইন করে দিব নজেলের সাহায্যে।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি। চারোপাশে ডিজাইন শেষে অরেঞ্জ কালারের ক্রিমের সাহায্যে টু ডি নজেল দিয়ে ছোট ছোট গোলাপের ডিজাইন করে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে এই গোলাপগুলো। এরপরে কেকের উপরের দিকেও এই গোলাপগুলো তৈরি করে দিব একইভাবে। এরপরে কেকের একেবারে টপ লেয়ারে তিনটি গোলাপ ফুল বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোলাপগুলো। এই গোলাপ কিভাবে তৈরি করতে হয় সেটা অনেকেই দেখতে চেয়েছেন, তাই আপনাদের সুবিধার জন্য গোলাপ তৈরি করে দেখাচ্ছি। এটা একটা প্র্যাকটিসের বিষয়, আপনারা সবাই প্র্যাকটিস করবেন, দেখবেন অনেক সুন্দর গোলাপ তৈরি হয়ে গিয়েছে আপনাদের। এরপরে কেকের বর্ডারের সাইডে কর্নারে এই গোলাপগুলো পরপর তিনটি বসিয়ে দিব। অপর সাইডেও কর্নারের দিকে আরও তিনটি গোলাপ বসিয়ে দিব। সবুজ কালারের ক্রিমের সাহায্যে গোলাপের পাশে পাতা তৈরি করে দিব। নিচের গোলাপেও কিছু পাতা তৈরি করে দিব। এরপরে টপ লেয়ারে ফাঁকা জায়গা যেখানে আছে সেখানে কিছু ছোট ছোট সুগার বল ছিটিয়ে দেব। শেষে ডেকোরেশনটা সুন্দর করার জন্য একটা প্রজাপতি বসিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ইয়াম্মি স্বাদের কুপার্সের ম্যাংগো কেক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে সেটা লাইক কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাদের লাইক কমেন্টের অপেক্ষায় থাকি। আল্লাহ হাফিজ।